যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন, আমি তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, ওইটা গেল আমার চতুর্থ ভিডিও, যেটা তারই মানে ধারাবাহিকতা রেখে এখানে আমি কথা বলতেছি। সেটা হলো যে বর্ণিত রয়েছে যে হযরত শিবলি রহমাতুল্লাহ আলাই ইবনে মানসুর রহমতুল্লাহ আলাইয়ের নিকট জেলখানায় দেখা করতে গেলেন। তিনি দেখেন জেলখানার মধ্যে তিনি অকপটে কি যেন দাগ কাটতেছেন। শিবলি রহমতুল্লাহ আলাই বহুক্ষণ দেখলেন, কিন্তু মনসুর হাল্লাজ তার দিকে দেখতেছেন না। এক সময়ে শিবলি রহমতুল্লাহ আলাই ক্ষুব্ধ হয়ে গেলেন, মানে মনে মনে ক্ষুব্ধ হয়ে গেলেন, কিছু বলেননি। তিনি ক্ষুব্ধ হয়ে গেলেন। হওয়ার পর এটা হয়তোবা হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই বুঝতে পেরেছেন এবং তিনি সঙ্গে সঙ্গে তার দৃষ্টি আসমানের দিকে উঠালেন, তার দৃষ্টি আসমানের দিকে উঠালেন এবং নিবেদন করে বললেন, প্রভু, পুত্রীর সত্য আকীদা বিশ্বাসের একটি বাস্তবতা রয়েছে, সুতরাং এ কথা স্বীকৃত যে সেটাকে অনেকে জানে আবার অনেকে জানে না, আর প্রতিটি দৃষ্টি সৃষ্টির জন্য ভিন্ন ভিন্ন পথ ও পন্থা রয়েছে। তিনি যখন হযরত শিবলি রহমাতুল্লাহ আলাই মনে মনে ক্ষুব্ধ হলেন, তখন আল্লাহর কাছে হাত তুলে বা এমনিতেই তিনি বললেন এ কথাগুলো যে কারো মর্যাদা কতদূর, কার মর্যাদা কতটা নিম্নে, কে আল্লাহর ওলি কে আল্লাহর ওলি নয়, এটা অনেকে জানে অনেকে জানে না। একজন আল্লাহওয়ালা লোক আল্লাহ রব্বুল আলামিন জানেন, কিন্তু মানুষ তাকে ঘৃণা করে। অথচ একজন আল্লাহওয়ালা নয়, আল্লাহওয়ালার ভান ধরে আছে, তার কাছে আবার সবাই গিয়ে মানে উড়া বসা করতেছে। তিনি এই কথাই বুঝাইতে চাচ্ছেন যে এই রাস্তায় অনেক আছে যেটা হয়তো আমি জানি, অন্যরা হয়তো সেটা জানে না। মানে শিবলি রহমাতুল্লাহ আলাইয়ের মনের মধ্যে কি ছিল সেটা আমি অধম কি করে বলবো। তিনি যখন ক্ষুব্ধ হয়েছিলেন তখন হয়তো তিনি এ কথাটা বলেছিলেন যে অনেকে জানে অনেকে জানে না। হয়তো বা শিবলি রহমাতুল্লাহ আলাই যেহেতু একজন জগৎ বিখ্যাত অলি, তিনি হয়তো মনে মনে ভাবতেছিলেন যে আমি একটা জগৎ বিখ্যাত অলি হয়ে অলি, আমি এখানে এসেছি, আমার দিকে দৃষ্টিপাতও করতেছেন এবং কথাও বলতেছেন।
না, এটা যে শিবলি রহমতুল্লাহ আলাইহির মনের কথা সেটা না, আমি মানে আমার বিবেকের দ্বারস্থ হলাম। শিবলি রহমতুল্লাহ আলাইহির এই কথা মনোভাব ছিল কি না, ছিলই না তো, যেহেতু তিনি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, এ কথা থাকতে পারে না। তবে আমার এটা অভিমতটা আমি দিলাম। সম্মানিত হাজরিন, তারপর তিনি বলছেন যে পুত্রের সৃষ্টির জন্য ভিন্ন ভিন্ন পথ ও পন্থা রয়েছে। পুত্রের সৃষ্টির জন্য ভিন্ন ভিন্ন পথ এবং পন্থা রয়েছে। আপনার যত মাখলুক আছে, আপনার যত সৃষ্টি আছে, সব সৃষ্টিরই একটা ভিন্ন ভিন্ন পথ আছে। হয়তো কাউকে এটা ভালো লাগে, কাউকে সেটা ভালো লাগে না, এরকম হতে পারে। এই ফরিয়াদটুকু তিনি প্রভুর কাছে করলেন, যেটার বাস্তব উদাহরণ এখন পাওয়া যায়। আমরা যারা সুফি সাধক অলিয়া উলিয়া মনে করি, যারা আছি বা ওই দরবারের সাথে যুক্ত আছি, আধ্যাত্মিক জগতের সাথে, তারা মনে করি যে আমরা ছাড়া পৃথিবীতে আর কোনো হক নেই, সব বাতিল। আসলে এই কথাটা বাজান ঠিক না। আপনি বাতিল কিনা সেটা আগে দেখেন। ওই আহলে হাদিস ভাইরা কি করতেছে সেটা নিয়ে আপনার বিশ্লেষণ করার দরকার কি? ওই অন্য ভাইরা, কওমি ভাইরা কি করতেছে, কে কি করতেছে, আপনি সেদিকে যাচ্ছেন কেন? তারা তো একটা পথ, একটা মতের উপর আছে, একটা পন্থার উপর আছে। আপনিও একটা পথ, একটা পন্থার উপর আছে। তো আপনারটার গ্যারান্টি আপনি 100% দিচ্ছেন যে আমরা নিশ্চিত জান্নাতি, আর ওদের বেলায় আপনারা তো মন ছোট হয়ে আসে কেন? এগুলো তো আসলে আল্লাহওয়ালার কাজ নয়। আল্লাহওয়ালা কখনো কোনো দলকে, বিশেষ করে ইসলামিক যারা দল আছে তাদের কোনো দলকে ছোট করে দেখার সুযোগ নাই। কারণ মানুষের অন্তরের খবর জানেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। বেধায় আপনার পোশাক আশাক, জোব্বা পাগড়ি এগুলো দেখলেই যে আপনি আল্লাহওয়ালা হয়ে গেলেন এমনটার কোনো অবকাশ নেই। আমি বসে আছি, হয়তো বক্তব্য দিচ্ছি, হয়তো ভাবতে পারেন যাই হোক এই লোক খুব মস্ত বড়। আসলে আমি কিছু না, একটা ভ্যান চালকের দোয়া যদি আল্লাহ কবুল করে, আমার চাইতে ওটা হাজারো গুণ কোটি গুণ ভালো যদি কবুল করে। আমারটা কবুল করবে কোনো তো গ্যারান্টি নেই। অতএব গ্যারান্টি যার নাই তাকে নিয়ে এত লাফালাফি, এত কাপাকাপি বাংলাদেশের বিশেষ করে ওলামা ইকরাম যে ভাবে শুরু করছেন, এটা ইসলাম যে মানে পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হবে তাতে কোনো সন্দেহ নেই। কারণ কওমি, তাবলিগ জামাত, জামাতে ইসলাম, লামাজাহাবির ভাইরা যারা আছে সুন্নি যারাই আমরা আছি, খালি নিজের দল জান্নাতি আর বাদ বাকি দল জাহান্নামী। কে আপনাকে বলছে এ কথা? এ কথা তো আপনি বলতে পারেন না। তারা একটা পথ, একটা পন্থার মধ্যে তারা আছে, আর কবুল করার মালিক আল্লাহ, জান্নাত জাহান্নাম দেবেন তিনি। তো আপনার এত মানে গোসা কিসের যে তাদেরকে জাহান্নামী আপনি বানায় দিচ্ছেন? এজন্য আমি অনুরোধ করব, যারা অলিয়া উলিয়ার দরবার খুলে অন্যদের ভণ্ড খারাপ অমুক তমুকের চোখে দেখেন, বাজান অলিরা কখনো সেই চোখে কাউকে দেখেন। তো আমাদের শিক্ষা হওয়া উচিত, বিশেষ করে যারা আধ্যাত্মিকবাদের সাথে যুক্ত আছেন, অলিয়া উলিয়াদের সাথে যুক্ত আছেন, তাদেরকে এরকম নিয়ে মানুষকে আঘাত দেওয়া, কাউকে ছোট করা, কাউকে হেয় প্রতিপন্ন করা আমাদের শোভা পায় না। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি পরবর্তীতে দেখবেন, আমি তাদের সবাইকে আবারও সালাম জানিয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।